দোকানে শুধু আমি না, বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা নাকি সেখানে ভিড় করছে, যাদের কারণে মিজান ভাই এখন রাতারাতি সুপারস্টার ভাইরাল। তো মিজান ভাইয়ের কিছু অভিযোগ রয়েছে যেখানে অনেকে বলেছে তার খাবারের মান, গুণগত মান একটু খারাপ হচ্ছে। আমার মনে হয় যে এই গুণগত মানটা ধরে রাখা উচিত, কারণ মিজান ভাইয়ের যে হোটেলের একটা প্রোডাক্ট খাবার, গরুর মাংস এবং ভাত, এটা যদি যারা তৃপ্তি নিয়ে খেতে না পারে তাহলে হয়তো বা ভাইরাল যতদিন থাকবে ততদিনই মানুষ যাবে। আর খাবারটা যদি ভালো হয় তাহলে এটা উনি আজীবন করে যেতে পারবে। আমার মনে হয় মিজান ভাই, আপনি আপনার খাবারের যে মান ছিল প্রথম, গুণগত মান, সেটা ধরে রাখবেন। আরেকটা কথা বলি, মিজান ভাইয়ের দোকানে অনেকে চাঁদা তুলতে গিয়েছিল, সেই বিষয়ে আমি কথা বলেছিলাম। সেখানে বলেছিলাম যে মিজান ভাইয়ের দোকানে যদি কোনো চাঁদাবাজ আসে, মিজান ভাইয়ের দোকানে যদি কোনো চাঁদাবাজ চাঁদা তুলতে আসে, খাম্বার লগে বাইন্দা ধুইবেন, আমরা আছি। সেটাই হয়েছে। মিজান ভাইয়ের দোকানে যখন চাঁদা তুলতে এসেছে, সেই চাঁদাবাজ কিন্তু চাঁদাবাজকে বাংলাদেশের বর্তমানে সেনাবাহিনী ওনারা অ্যারেস্ট করেছে, তারপরে শাস্তি হয়েছে। আর মিজান ভাইয়ের বিষয়ে আর কি জানতে চাই?
ডায়লগ স্যার ভাই, ডায়লগ। আপনি মিশা সওদাগর, আপনাকে সবাই মিশা সওদাগর নামে চেনে, আপনার কাছ থেকে মিশা সওদাগরের ডায়লগগুলো আমরা চাই ভাই।
বাংলাদেশের সুপার টুপার ভিলেন মিশা সওদাগর, যিনি সিনেমাতে পাজি বাস্তবে হাজি, তিনি এখন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি। উনি এখন আমেরিকায় অবস্থান করছে, অসুস্থ। অবশ্য ওনার জন্য দোয়া করবেন সকলে, যেন উনি সুস্থ হয়ে আবার আমাদের চলচ্চিত্রে ফিরে আসতে পারে এবং তার কর্মজীবনে ফিরে যেতে পারে। মিশা ভাইয়ের অসংখ্য ডায়লগ রয়েছে, তার মধ্যে যে ডায়লগগুলো রয়েছে, নাম আমার লালু বেটা বড় চালু, নাম আমার লালু বেটা বড় চালু, বিপদে পড়লে দুলা বাইরে ডাকি খালু, নাম আমার লালু। মুসলির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টকর নজর শত্রুর জানে, নাম আমার টাটা, নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি মাইশের চান্দি উটা। আরো যেমন ইদানিং মিশা সওদাগর ভাইয়ের অনেকে ডায়লগ করার চেষ্টা করছেন। আমিও বলি যে আসলে একজন মিশা সওদাগর, অনেকে বলে যে আমরা কপি করি মিশা সওদাগরের ডায়লগ করি। আসলে মিশা সওদাগর বাংলাদেশের একজন গুণী শিল্পী। পার্শ্ববর্তী দেশের শাহরুখ খান অনেকে রয়েছে যারা জীবনটাই শাহরুখ খানের মতো সাজিয়েছে, সালমান খানের মতো সাজিয়েছে। তো আমার মনে হয় যে মিশা সওদাগর ভাই অনেকদিন বেঁচে থাকবে। ওনার ডায়লগগুলোই কিন্তু আমরা করে থাকি, মূলত ওনার ডায়লগগুলো যাতে অনেকদিন বেঁচে থাকে। ওনার তো অসংখ্য ডায়লগ রয়েছে, তার মধ্যে আমি যে ডায়লগটা দিয়ে ভাইরাল হয়েছে সেটা হচ্ছে, বাঘের মুখে হাত দিলে বাঘ গিলে ফেলে, সাপের লেজে পাড়া দিলে সাপ সৌবল মারে। আর এই শিকদারের সাথে কেউ শত্রুতা করলে মরতে মরতে আফসোস করে, আফসোস ফাটায় ফেলামু, ফাটায় ফেলামু খোদার কসম। ওই রাজারে খবর দে, আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবারে বাজাই দেব তোর তবলা।
মিশা ভাই।